সুস্থভাবে করেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই ও আন্তরিক মোবারকবাদ জানাই যে আমাকে আপনারা নির্বাচিত করছেন আনকন্টেস্টে। আমি সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আপনারা জানেন আমি একজন প্রধানের জন্য কি করছি করি নাই, ইনশাল্লাহ আমি আরও সামনের জীবনে আরও বেশি করে করব এবং আমাকে সহযোগিতা করবেন আপনারা, আমি আপনাদের সহযোগিতা করব। আপনারা যদি কিছু হয় আমাকে বলবেন, যদি না না বলেন আমরা জানবো না, আমরা কিছু করতে পারবো না, আপনাদের বিপদে আমরা এগিয়ে যেতে পারবো না। আপনাদের কোনো সমস্যা হলে রাত যতক্ষণ হোক না কেন আমাদের ফোন করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সহজ সহযোগিতার চেষ্টা করার জন্য। আমার মোবাইল নম্বর সবসময় খোলা থাকবে, আপনারা জানেন আমি কি করছি না করছি এটা আমি আর বলবো না। আপনারা যে আমাকে নির্বাচিত করছেন এটাই আমি অনেক ধন্যবাদ মনে করি, অনেক সৌভাগ্য মনে করি। এ বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।